ভালো পণ্য তৈরি করছে। এবং এবার তো ইসলামপুরে গিয়েছিলাম ঈদের আগে দেড় হাজার গজ কাপড় কিনতে, তো ওই দোকানে কাড়িতে দেখি ছোট্ট একটা সিল, বাংলাদেশের কাপড়, সিল মারতেছে মেড ইন ইন্ডিয়া। আমরা বললাম যে কি কষ্ট তোরা কয়েক কয়ে না খাইসলত খারাপ, মানে খাইসলত খারাপ স্বভাব খারাপ, এই ইন্ডিয়া করে খুব তাড়াতাড়ি বিক্রি হয়, আমাদের লাভ কি বেশি হয়? তা হয় না। কত করে গজ? কয়েকশো বিশ টাকা। তো কোথাকার? তোর মাধবদী। তো প্রিন্টিং কোন জায়গায়? পাকিজা। আমি দেড় হাজার গজ কাপড় কাট, তোর সিল থাপ্পড় মারতে হবো না। আমি তার থেকে নিয়ে আসলাম। এবং আমার এই গায়ের পাঞ্জাবিটা দেখেন টাঙ্গাইলের তৈরি এবং পাটে, আমাদের দেশি পাটে, এবং খুবই সস্তা, খুবই সস্তা, মাত্র তিনশো টাকা একটা পাঞ্জাবি কাপড়ের দাম। কেন আমরা ব্যবহার করি না? আমরা যদি ব্যবহার করি তারা আরো উৎসাহিত হবে নাকি? তা করি না। আমাকে একটা মেয়ে বললো, আমার কাছে ভালো লাগলো, দেশি মুরগি খুঁজি, দেশি ডিম খুঁজি, মানে যাই খাইতে যাই দেশিটা খুঁজি, মানে বিদেশি বা বর্তমানটা যে ভালো না, এটা আমাদের নাকে লাগে, মনে বাধা দেয়। তাহলে এই পণ্যে বাধা দেয় না কেন? আমি কেন যেন জানি শুনি আমার টাকাটা বিদেশে দিচ্ছি, আমি বিদেশি পণ্য বর্জন করি, আমি দেশীয় মুদ্রা সাশ্রয় করি, আমার রিজার্ভ খালি। আমি তো অর্থনীতিতে পাকাপোক্ত লোক না, শুনি তাই বুঝি, সে চাই। আমাদের যে সাহেব বা তা বাবা দুজনই তো বিশিষ্ট অর্থনীতিবিদ, এবং তারা ভালো বলতে পারবে যে বর্তমানে অর্থনীতির অবস্থা, ব্যাংকিংয়ের করুণ চিত্র, ব্যাংকগুলি ফোকলা, বেতন দেওয়ার টাকা থাকবে না, চেয়ার টেবিল বিক্রি করে তাদেরকে বেতন দিতে হবে। সুতরাং এই ব্যাংক পাড়া যেখানে টাকা মানুষের জমা থাকে, সেই পাড়াতে যদি এই অবস্থা হয়, বাংলাদেশের রাজনীতিতে হাসিনা যাবে না, যাবে, যেতেই হবে। ভারত পারবে না রাখতে। কেন? দেখবেন একটা ঘর হঠাৎ করে পড়ে গেছে, ঝড় নাই, বৃষ্টি নাই, কেউ ধাক্কাও দেয় নাই, কারণ ঘরের খুঁটিগুলি বাঁশের, এমন খড়ি মরির গায়া, বোঝা যায় না ভিতরে যে ঘরে ঘরে থাকে। হঠাৎ করে একটু টাচ করলে ঘরটা ভেঙে পড়ে যায়, সবাই কি হলো? পরে দেখা যায় উলুতে সব চুরচুরা। সুতরাং এই সরকার উলুর দ্বারা আক্রান্ত। অর্থনীতি যেখানে থাকে না ঠিক, দেশের অবস্থা যেখানে অবস্থা, সেখানে দেখেন ফট করে ঘরটা পড়ে গেছে, কি যে কেন কি হলো, ঝড় নাই তুফান নাই, ওকে পড়তেই হবে, ও টিকে থাকতে পারবে না। আর ভোটের কথা কি বলবো, সাত তারিখে যে মতান্তরে সাত আট পার্সেন্ট ভোট বা আট নয় পার্সেন্ট ভোট ভোট কেন্দ্রে ছিল, গতকাল তাও ছিল না।
তাও ফোটা
নিশ্চয়ই আমাদের খুব বেশি তৎপরতা ছিল না ভোটারদের ব্যাপারে। ভোটাররা একেবারে জলমের মতো আগ্রহ ত্যাগ করছে, ভোট জিনিস নাই, এবং সিল ছাপ্পর মাইরা সুযোগ সুযোগ দেওয়ার যেখানে সুযোগ হয়েছে, তাতেও হয়তো নির্বাচন কমিশন তার ইজ্জত রক্ষার্থে একটু বাড়াতেও পারে। কিন্তু আমি সারা দিন কালকে কমপক্ষে একশো সত্তর থেকে আশিটা কেন্দ্র আমি একদম প্রত্যক্ষ খোঁজ ভিডিওর মাধ্যমে আমি নিয়েছি। আমি কয়েকটা ছেলে নামিয়ে দিয়েছিলাম। সবাই তো রাজনীতি করে না, রাজনীতি করা ছিল তো ছেলে পেলে আছে, ওদের কাছে নাম্বার দিয়ে ভিডিও কলের মধ্যে আমি দেখলাম, পর্যবেক্ষণ করলাম। সুতরাং ভোটাররা ভোট কেন্দ্রে যায় না, যাবে না। ওরা ওরা সবথেকে দুঃখজনক হইল ওরা নিজেদের ভোটারদেরকে কেন্দ্রে নিতে পারে না, অর্থাৎ আওয়ামী লীগের যারা ভোট তাদেরকে কেন্দ্র নিতে পারে না। তো so that they oppose themselves, যে আওয়ামী লীগের যারা তারাই অপোজ করতেছে যে হাসিনাকে, ডাইরেক্টলি ইনডাইরেক্টলি ভোট বর্জন ইত্যাদির মধ্য দিয়ে।
না।
ঠিক আছে, আমরা তো আসি। সুতরাং চারিদিকে কাটা তারের ব্যাপার, বেড়া, আগে নাম ছিল বিডিআর, ওই বর্ণন সাহেব বলতে পারবেন বিডিআর মানে কি? বাংলাদেশ রাইফেলস, এখন হলো B G B, Border guard rifle নেই।
B G B, border guard Bangladesh.
এই কারণে সীমান্ত হত্যা বাড়ছে। ফেলানির কথা বলছেন, ফেলানির অপর নাম বাংলাদেশ।
ঠিক
বাংলাদেশ কাটাতারে ঝুলছে। এই কাটাতারের বেড়া থেকে বাংলাদেশকে মুক্ত করা, স্বাধীন করা, আমি বলছি পরাধীন না হলেও আমরা স্বাধীন না, আমাদের সার্বভৌমত্ব নাই এ কথা না হলেও আমরা সার্বভৌম না।
ঠিক
যেখানে রাজসাক্ষী দিলেন, এখানে বলছিলেন একজন বক্তা যে ওবায়দুল কাদের, ভারত যদি না থাকতো পশ্চিমা বিশ্বের ষড়যন্ত্রে আমরা নির্বাচনটা করতে পারতাম না, এ ব্যাপারে তাহলে রাজসাক্ষী তো বলছে ভারত ব্যতীত ওদের আর কোনো সম্বল নাই,
ঠিক।
নাই। তো সুতরাং গণতন্ত্র by the people, for the people, of the people, আর এই সরকার by the India, for the India, of the India.